এক ছিল পুরনো এক বাড়ি, গভীর জঙ্গলের পাশে। সবাই বলতো ওখানে এক ভূত থাকে, রাতে ওখানে কেউ যেতে সাহস পায় না।
আমি এই বাড়ির ভয়ানক ভূত। কেউ আমার কাছে এলে আমি ভয় দেখাবো, আমি তাকে খেয়ে নেব ঘাড় মটকে।
কিন্তু আসলে ভূতটা ছিল খুব বোকা। নিজের ছায়া দেখেই ভয় পেত। সবসময় তার ভয় থাকত যে তার ছায়াটাকে কখনো খেয়ে না ফেলে।
উমা, কে ওখানে? আরে আমি নিজেই তো। উফ, আমার এই ছায়াটার জন্য মাঝে মাঝে আমি নিজেই খুব ভয় পেয়ে যাই, কোন দিন আমাকে খেয়ে না ফেলে।
গ্রামের সবাই ভূতের বোকামি শুনে হাসত। তাই ভূতটা একা একা দুঃখ পেত, কারণ তাকে দেখে কেউ ভয় পেত না।
একদিন সকালে আকাশ থেকে এক সুন্দরী পরী নামল। চালাক পরী, সুন্দর সাদা রঙের পরী।
এই যে ভূত ভাই, তুমি একা একা বসে কাঁদছ কেন? কি হয়েছে তোমার? আমাকে বলো, তুমি এত দুঃখর মধ্যে আছো কেন?
আমাকে কেউ ভয় পায় না, আমি ভূত হয়েও ব্যর্থ। আমায় সবাই দেখে হাসে, কেউ ভয় পায় না। আমি নাকি খুব বোকা, গ্রামের সবাই তাই বলে।
<laughs> ভয় দেখানোই তো সব নয়। আমি চাইলে তোমাকে একটা জাদু শেখাতে পারি। তোমার যা দরকার হবে আমাকে বলবে তুমি, আমি তোমাকে সব দেব।
সত্যি? তাহলে শেখাও আমাকে জাদু, আমিও জাদু শিখতে চাই।
এই জাদু শিখতে হলে আগে একটা কাজ করতে হবে। তুমি যদি কাউকে ভয় দেখাতে গিয়ে হাসাতে পারো, তবেই জাদু কাজ করবে।
হাসাতে? আমি তো শুধু বু বলতে জানি আর ভয় দেখাতে জানি।
চেষ্টা করো ভূত ভাই, ভয় দেখিয়ে নয়, হাসিয়ে জয় করতে শেখো, তাহলে তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারবে।
ভূত গেল গ্রামের দিকে এক ছেলেকে ভয় দেখাতে।
ভূ, আমি ভূত, ভয় পা। আমায় দেখে ভয় পাচ্ছিস না? আমি ঘাড় মটকে খেয়ে নেব।
ভূতটা নাচছে কেন? তুমি তো মজার ভূত, তোমাকে আমার খুব ভালো লাগে। তোমাকে দেখে আমি ভয় পাই না।
আরে, ভয় পেলি না? আমাকে দেখে ভয় পাস না কেন? আমি কি তোর সাথে খেলতে এসেছি না মজা করতে এসেছি?
না রে, বরং তুই বেশ কিউট, তোকে খুব ভালো লাগে। তুই আমার বন্ধু হবেই, আমরা একসাথে খেলব, মজা করব।
ভূত ফিরে এলো পরীর কাছে, এসে পরীক্ষার সব দুঃখের কথা জানাল।
আমি ভয় দেখাতে গেলাম, কিন্তু সবাই হাসল। আমাকে নিয়ে সবাই মজা করে, আমাকে কেউ গুরুত্ব দেয় না, ভূত বলে মনে করে না।
তাহলেই তো তুমি সফল। এখন সবাই তোমায় ভালোবাসবে, সবাই তোমাকে নিজের আপন বলে মনে করবে।
মানে আমি ভয়ানক নই, মজার ভূত। মানে আমাকে সবাই ভালোবাসবে, আমাকে কেউ ঘৃণা করবে না বা আমাকে কেউ ভয় দেখে ভয় পাবে না।
না, তুমি এখন জঙ্গলের সবচেয়ে জনপ্রিয় ভূত। সবাই তোমাকে ভালোবাসবে এবং নিজের বন্ধু বলে স্বীকার করবে এবং কেউ তোমাকে ভয় পাবে না।
সেদিন থেকে বোকা ভূত হাসিখুশি ভূত হয়ে গেল। সবাই ওকে ডাকত হাসি ভূত। বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।